আমাদের দেশে যুবক যুবতীরা মাঝে মাঝে পালিয়ে বিয়ে করে, এটা ইসলামের দৃষ্টিতে কেমন? এর সঠিক সমাধান কি? বিয়ে শাদীর মতো সহজ কাজটা আপনারা বাঙালি এত কঠিন বানাইছেন, পালায় বিয়ে না করলে চরিত্র তো আর ধরে রাখা যায় না। কথা বলেন, সময় মতো বিয়ে দেন না, বলে আগে বিদেশ যা, বিদেশ যা, বিদেশ ঘুরে আসতে আসতে এটা অর্ধেক বুড়া। এখন কোন যুবক কোন যুবতীকে পছন্দ করে বাবা মার অনুমতি ছাড়া বালেক বালেগা যদি বিয়ে করে ফেলে, শরীয়তে এটা জায়েজ। শোনেন, আগে শোনেন, কথা তো শুনবেন। একান্তই সে পারতেছে না তার চরিত্র ধরে রাখতে, কোনো মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে গেছে, বাবা মা রাজি না, তখন যদি বৈধভাবে শরীয়ত সম্মতভাবে ছেলে মেয়েকে বিয়ে করে সংসার করে, শরীয়তের দৃষ্টিতে এটা জায়েজ। তবে সামাজিকতাও রক্ষা করার তাকিদ আছে। বাবার মনে কষ্ট দিবেন না, মায়ের মনে কষ্ট দিবেন না, এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে। কিন্তু করে ফেললে হয়ে যাবে, করে ফেললে। বিয়েতে শর্ত কি? ইজাব কবুল, ইজাব কবুল, দুইজন সাক্ষী, ঠিক না? দুইজন, আর সাদাক, মোহরটা দিতে হবে। এখন যদি মনে করেন একটা মেয়ে বসে আছে আর মেয়ের দুই ভাই বসে আছে, আমি ফতোয়া দিচ্ছি, এটা কোনো মৌলবী কলম দিতে পারবে না। আপনি মেয়েকে বললেন আমি তোমারে বিয়ে করলাম, মেয়ে বালেগা, আপনি বালেক, মেয়ে বলল আমিও বিয়ে বসলাম, বিয়ে হয়ে গেছে। বিয়ে বুঝেন না? বিয়েটা ইসলামে খুব সহজ, এই জন্য তালাকটাও খুব সহজ। আমরা বিয়েটাও বানাইছি কঠিন, তালাকটাও বানাইছি কঠিন। এখন এই যে বিয়েটা করলেন, এটা তো সুন্নত তরিকায় হইল না। সুন্নত তরিকায় সুন্নত তরিকায় বিয়ে হচ্ছে যে আপনাকে ব্যাপক প্রচার করতে হবে, আপনি বিয়ে করতেছেন। হাদিস শরীফে আসছে আলিনুন নিকাহা ওয়ালাউ বিদ্দাফ, দফ বাজিয়ে হলেও বিয়ের কথা এলান করো। দফ বলতে আবার ঢোল বুঝেন না, ঢোল এক জিনিস, দফ।
তা বিয়েটা প্রচার করার হুকুম আছে। দুই হাদিস শরীফে এসেছে, আওলিম ওয়ালাউ বিশাতিন, একটা বকরি দিয়ে হলেও অলিমা করো। তো অলিমা করার দায়িত্ব কি মেয়ের পক্ষ না ছেলের পক্ষ? ছেলের পক্ষ। তো সুন্নত তরিকায় বিয়ে করতে হলে অলিমাও করতে হবে, বিয়েটারে প্রচারও করতে হবে। এভাবে বিয়ে করার চেষ্টা করবেন। আর যদি শয়তানের ওয়াসওয়াসায় একদিক ছুটছেন, বুঝেন নাই, অবশ্যই গায়ে হাত দেবার আগে শরীয়ত সম্মতভাবে বিয়ে করে নিতে হবে। আর এটা যদি হয়েই যায়, গার্ডিয়ানদের উচিত মেনে নেওয়া। বিয়েটাকে কঠিন করবেন না। যুবক ভাইরা বেকার, বেকার না, সরকার কবে চাকরি দিবে ওই অপেক্ষায় বসায় রাখলে তো তার কপালে বিয়ে জুটবে না, ঠিক না? যুবকরা আরেকটা কথা মনে রাখবেন, বিয়ের দুই দিন পর বিদেশ দৌড় দিবেন না, কমসে কম ছয় মাস থাকবেন। কয় মাস? এটা একটা সমস্যা। আজকে বিয়ে হয়েছে, কালকে থেকে পরশু ফ্ল্যাট। তা গাদা তুই বিয়ে করছিলি কেন? বিদেশ থেকে আইসেই বিয়ে করতি। পরে দেখা যায় তুই বিদেশ করতেছে দশ বছর, নামকে অস্তে বউ একটা রেখে গেছে, ব্যাংকের অ্যাকাউন্টও আবার বউয়ের নামে, আইফোন একটা পাঠায় দিছে, আর বউ রাখছে মায়ের কাছেও না, শাশুড়ির কাছেও না, ফ্ল্যাট নিয়ে কুমিল্লা শহরে। দশ বছর পর এসে দেখে সর্বনাশ, ব্যাংকের অ্যাকাউন্টও খালি, ঘরের বিছানাও খালি। এই কাজটা করবেন না যুবকরা। আপনার স্ত্রীকে আপনার মায়ের কাছে রাখবেন না আপনার শাশুড়ির কাছে। আর আইফোন দিবেন না। আপনার বউকে আইফোন দেওয়ার মানে দশটা শয়তানের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া। কাজ নাই তো, বুঝেন না? ফ্রেন্ড বানায়। আজকেও একটা তালাকের ফতুয়া গেছে মঞ্জিলে, আব্বাসী মঞ্জিলে। প্রচুর তালাকের ফতুয়া আমার কাছে যায়। রাগ করবেন না, বেশি যায় কুমিল্লা, চাঁদপুর এই বেল্ট থেকে। কারণ একটাই, এই অঞ্চলের যুবকরা প্রবাসী বেশি, এজন্য সমস্যাটা। মনে থাকবে কথাগুলো। আর অন্তত দুই বছর পর একবার দেশে আসার চেষ্টা করবেন, এক নাগারে দশ বছর।